পেশাদারি রঙ্গমঞ্চের এক সময়কার জনপ্রিয় অভিনেতা ছিলেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তখন নিজের যৌবন এবং প্রতিভার আত্মবিশ্বাসে বহু দর্শকের মন জয় করে নিয়েছিলেন তিনি। এখন তিনি আটষট্টি বছরের একজন বৃদ্ধ। দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের অভিনয় জীবনে স্মৃতিচারণার পাশাপাশি তার সংলাপের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে তার নিঃসঙ্গতা, অসহায়তা এবং একাকিত্বতা। নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল Peak Point Tutorials তোমাদের সকলকে স্বাগত। আমাদের আজকের ভিডিওর বিষয় বিখ্যাত নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন এই নাটকটি। তোমরা যারা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে পড়ছো, পাশাপাশি সিবিএসই বোর্ডে যারা ক্লাস টেনে পড়ছো, তোমাদের প্রত্যেকের সিলেবাসে এই নাটকটি রয়েছে। সুতরাং তোমাদের প্রত্যেককে আমাদের এই আলোচনা পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমাদের পাঠ্য এই নানা রঙের দিন নাটকটি সম্পর্কে কিছু তথ্য আমরা প্রথমে জেনে নেব, তারপর আমরা এই নাটকটির লাইন ধরে ধরে আলোচনা করব এবং সমগ্র নাটকটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের পাঠ্য এই নাটকটি অজিতেশ বন্দ্যোপাধ্যায় রুশ নাট্যকার অ্যান্টন চেকভের সোয়ান সং নামক একাঙ্ক নাটক দ্বারা অনুপ্রাণিত হয়ে রচনা করেন এবং উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে নান্দিকার নামক একটি যাত্রা দলে এই নাটকটি প্রথম অভিনীত হয়। নাটকটির বৈশিষ্ট্যের কথা যদি আমরা বলি, তাহলে আমাদের এই পাঠ্য নাটকটি হলো একটি একাঙ্ক নাটক। এখন এই একাঙ্ক নাটক বলতে আমরা কি বুঝি? মূলতভাবে যে সমস্ত নাটকগুলির একটি মাত্র অঙ্ক থাকে এবং পাশাপাশি মঞ্চসজ্জা ক্ষেত্রে থাকে খুবই অতি সাধারণ মঞ্চসজ্জা এবং সাদামাটা মঞ্চসজ্জা, এবং চরিত্রের দিকে যদি কথা বলি তাহলে এখানে মূলতভাবে দুই থেকে পাঁচটি মাত্র চরিত্রের উল্লেখ থাকে। সেই সঙ্গে ঘটনা প্রবাহ বলতে গেলে তো না, একাঙ্ক নাটকগুলির ঘটনা প্রবাহ মূলতভাবে কোনো একটি নির্দিষ্ট ঘটনা কেন্দ্রিক বা কোনো একটি নির্দিষ্ট বিষয় কেন্দ্রিক হয়ে থাকে। তো আমাদের পাঠ্য এই নাটকটি একটি একাঙ্ক নাটক এবং এই নাটকে মূলত দুটি চরিত্র রয়েছে। প্রথম চরিত্র হলো রজনীকান্ত চট্টোপাধ্যায়, একজন বৃদ্ধ অভিনেতা যার বয়স হলো আটষট্টি বছর, এবং দ্বিতীয় চরিত্র হলো কালীনাথ সেন, যিনি হলেন একজন প্রম্পটার এবং তার বয়স প্রায় ষাট বছর। এখন অভিনেতা শব্দটির সঙ্গে তোমরা পরিচিত হলেও প্রম্পটার শব্দটির সঙ্গে তোমরা একটা খুব একটা পরিচিত নও। অভিনেতা তোমরা জানো, যারা মূলতভাবে কোনো নাটকে অভিনয় করেন তাদেরকে অভিনেতা বলা হয়। কিন্তু এই প্রম্পটার কারা? প্রম্পটার হলেন সেই ব্যক্তিত্ব যিনি কিনা দর্শকের সামনে না থেকে দর্শকের আড়ালে মঞ্চের পেছনে যে সংলাপগুলো অভিনেতা বা অভিনেত্রীরা সংলাপগুলো বলেন, সেই সংলাপগুলো তিনি মঞ্চের আড়ালে থেকে সেই সংলাপগুলো পাঠ করেন, যাতে করে অভিনেতা বা অভিনেত্রী যিনি অভিনয় করছেন তারা সংলাপ ভুলে না যান বা তাদের সংলাপটি বলতে সুবিধা হয়। আশা করি প্রম্পটার কি সেটা বুঝতে পারলে।
এবার আমরা আমাদের নাটকের প্রেক্ষাপট সম্পর্কে একটু জেনে নেব, তারপর আমরা এই নাটকটির লাইন ধরে ধরে আলোচনা করব। আমাদের নাটকের প্রেক্ষাপট বলতে গেলে প্রথমে দেখো তোমাদের দেওয়া রয়েছে, নাটকের শুরুতেই আমরা প্রেক্ষাপটের জায়গায় পাচ্ছি পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ, পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। অর্থাৎ একটা ফাঁকা মঞ্চ রয়েছে এবং যেটা যে নাটকটা আগে হয়ে গেছে সেই নাটকটা হওয়ার অবশিষ্ট দৃশ্যপট রয়েছে ব্যাকগ্রাউন্ডে, সেই সঙ্গে নাটকের বিভিন্ন যন্ত্রপাতি এবং জিনিসপত্র মঞ্চের মধ্যেই পড়ে রয়েছে এবং মঞ্চের মাঝে একটি টুল উল্টানো অবস্থায় রয়েছে। এখন রাত্রি এবং চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। অর্থাৎ দিলদারের পোশাক পরিহিত অবস্থায় রজনীকান্ত চট্টোপাধ্যায় মঞ্চের মধ্যে উপস্থিত হন এবং তার হাতে একটি জ্বলন্ত মোমবাতি, তিনি হাসছেন। তো এটা হলো আমাদের নাটকের প্রথম প্রেক্ষাপট এবং এখান থেকে আমাদের নাটকটা শুরু হচ্ছে। দেখো নাটকটি পাঠের ক্ষেত্রে বা নাটকটি লাইন ধরে ধরে তো আলোচনা করব, তার আগে আমাদের ভিডিও তোমরা যারা নতুন দেখছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওগুলিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে করে তোমাদের বিষয়ভিত্তিক আর নানান ভিডিওর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে থাকো। আমাদের পাঠ্য এই নানা রঙের দিন নাটকটির সংলাপগুলোর আলোচনায় বা সংলাপগুলোর যে আলোচনা হবে সেগুলোই যাওয়ার ক্ষেত্রে প্রথমে তোমাদেরকে বলি, নাটকটি শুরু হচ্ছে মূলতভাবে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের আত্মসংলাপের মধ্য দিয়ে। অর্থাৎ রাত্রি অবস্থায় তিনি স্টেজে বা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি নিজে নিজেই কিছু সংলাপ বলছেন বা নিজে নিজেই কিছু কথা বলছেন। দেখো আমরা লাইনটা এরপর পড়ব। রজনী: আচ্ছা ব্যাপারটা কি বলো তো, কি গেল ঘুমুলুম তো ঘুমুলুম একেবারে গ্রিন রুমে, নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভোব, আর আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলুম। ধুর, বারোটা বেজে গেছে আমার, বারোটা বেজে পাঁচ। অর্থাৎ এখন বুঝতে পারছি দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি নিজে নিজেই বলছেন যে ব্যাপারটা কি হলো, তিনি গ্রিন রুমে ঘুমিয়ে পড়লেন, বাকিরা সবাই পালিয়ে গেছে বা বাকিরা সবাই বাড়ি চলে গেছে। এখানে দেখো একটা গেরো শব্দ পাবে, গেরো কথার অর্থ হলো সমস্যা। অর্থাৎ কি সমস্যা, আমি একা গ্রিন রুমে ঘুমালাম আর বাকি সকলেই বাড়ি চলে গেছে, এখন তো মাঝরাত্রি। এখন এখানে দেখো শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রী ভোব, ভোব কথার অর্থ হচ্ছে উধাও, এবং শাহজাহান জাহানারা আসলে যে নাটকটি আগে মঞ্চস্থ হয়েছিল, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটক যেটা মঞ্চস্থ হয়েছিল, সেই মঞ্চস্থ নাটকের চরিত্র হলো শাহজাহান, জাহানারা এবং দিলদার এবং অন্যান্য চরিত্রগুলো। তো যারা এই নাটকের অভিনয় করেছিলেন তারা সকলেই বাড়ি ফিরে গেছেন। এখন শুধুমাত্র গ্রিন রুমে পড়ে পড়ে ঘুমোচ্ছিলেন দিলদারের পোশাক পরিহিত বা দিলদারের পোশাক পরে রজনীকান্ত চট্টোপাধ্যায়। তিনি নিজেকে ভর্ৎসনা করে বলছেন যে ঘুমোলম তো ঘুমোলম, একেবারেই তার বারোটা বেজে গেছে, অর্থাৎ তার সব কিছু একদম উচ্ছন্নে গেছে। রাত কত হলো কে জানে, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে? চেয়ারে পড়েছি আর ঘুম। বাহ বাহ বুড্ঢা, আচ্ছা ই কিয়া, কেয়া হোগা তুমসে, কুছ নেই, বিলকুল কুছ নেই। অর্থাৎ নিজেকেই তিনি ভৎসনা করছেন যে, অর্থাৎ তিনি পান করেছেন, নেশা করেছেন এবং নেশা করে ঘুমিয়ে গেছেন। রামব্রিজ, এ রামব্রিজ, অর্থাৎ এরপর তিনি চিৎকার করে চেঁচিয়ে রামব্রিজকে ডাকছেন। রামব্রিজকে, রামব্রিজ হলো সেই নাট্য দলের একজন কর্মচারী, অর্থাৎ তাকে তিনি ডাকছেন। আরে গেল কোথায় লোকটা, কোথায় ধেনো টেনে পড়ে আছে বেটা, এ রামব্রিজ। অর্থাৎ এখানেও দেখো একটা শব্দ পেলে ধেনো। ধেনো কথার অর্থ হলো ধান থেকে প্রস্তুত মদ। এক কথায় বললে মূলতভাবে ভাত এবং পচা ভাত, পান্তা ভাত, এইগুলোর থেকে যে ধরনের দেশি মদ প্রস্তুত করা হয় সেই দেশি মদের কথা এখানে ধ্যান বলা হচ্ছে। অর্থাৎ কোথায় মদ খেয়ে কোথায় পড়ে রয়েছে কে জানে। হতাশ হয়ে পড়েন, টুলটা সোজা করে তার উপর বসেন, মোমবাতিটাকে মাটিতে রাখেন। চারিদিকে নিঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার, কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিল, রামব্রিজই ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল। তার দরুন আজ সন্ধেবেলা নগদ তিনটে টাকা বকশিসও দিল মুখে। আর তার ফল কি হলো না, সেই টাকায় তিনি নিজের নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নিঘাত মেন গেটে তালা পড়ে গেছে। আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক, মাথা ঝাঁকিয়ে। অর্থাৎ মূলতভাবে তিনি আগের দিনও এরকম গ্রিন রুমে মদ খেয়ে ঘুমিয়ে গেছিলেন এবং রামব্রিজেই তাকে উঠিয়ে ট্যাক্সি ডেকে দিয়েছিল এবং তার দরুন তিনি তিন টাকা তাকে বকশিস দিয়েছিল এবং পরিবর্তে আজকে কিনা সেই রামব্রিজই ওই তিন টাকার বকশিস পেয়ে মদ খেয়ে কোথাও হয়তো পড়ে রয়েছে, এরকমটাই চিন্তা ভাবনা করছে কে, আমাদের রজনীকান্ত চট্টোপাধ্যায়। এখন তোমাদের মনে একটা খটকা লাগতে পারে যে স্যার দিলদার চরিত্রটা বা দিলদার কে সেটা তো আমরা জানলামই না। দেখো দিলদার হলো এই শাহজাহান চরিত্রেরই বা শাহজাহান নাটকেরই একটা ভাঁড় চরিত্র।
তো সেই ভাঁড় চরিত্রে অভিনয় করছিল রজনীকান্ত চট্টোপাধ্যায়। উফ, আজ রাতে কতটা গিলেছি, মাতালের এই হচ্ছে বিপদ, ছাড়বো বললে ছাড়ার নেই। আরে বাবা দিলুম, তোকে বকশিস দিলুম না, উনি আবার সেই আনন্দে আমাকে দেড় বোতল খাইয়ে গেলেন। আবার তিনি বলছেন মাতালের এই হচ্ছে একটা বড় সমস্যা, যদিও ছাড়বো বলা যায় তবুও ছাড়া যায় না, অর্থাৎ মদ খাবো না বললেও সেই নেশা আবার টেনে নিয়ে যাবে মদ খেতে। এবং তিনি বলছেন যে আমি তাকে বকশিস দিলাম, কিন্তু তিনি আবার আমাকে দেড় বোতল মদ খাইয়ে দিলেন। তিনি মানে রামব্রিজ তাকে আবার দেড় বোতল মদ খাইয়ে দিয়েছে। এহ, একেবারে রামধেনু। রামধেনু মানে হলো খুব বেশি অ্যালকোহলযুক্ত, অর্থাৎ যে যে মদটিতে বেশি নেশা রয়েছে সেই রকমই মদের কথা এখানে বলা হয়েছে। উফ, বুকের ভিতরটা থরথর করে কাঁপছে যে, মুখের ভিতরটা যেন অডিটোরিয়াম। ইন্টারভেলে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উহ, জিভটা টানছে, কিরে বাবা। অর্থাৎ মূলতভাবে তার যে অস্বস্তি বোধ হচ্ছে, বুকের হৃদস্পন্দন বেড়ে গেছে, সেই বিষয়গুলোকে মানুষের কাছে, দর্শকদের কাছে তুলে ধরার জন্য এই সংলাপগুলো বলছেন। বুক ধড়ফড় করছে, অর্থাৎ যখন আমাদের বুক খুব বেশি ধড়ফড় করে তো সেই জিনিসটাকে তুলনা করে বলছেন যেন বুকটা যেন অডিটোরিয়াম এবং দর্শকরা তার মধ্য দিয়ে হাঁটাহাঁটি করছে। অকারণ অকারণে বাবা, অকারণ অকারণে বাবা। কেউ যদি বলে রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? উহ, রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খায়। উহ ভগবান, শিরদাঁড়াটা গেল, বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন। অর্থাৎ এরপর তিনি ফাঁকা মঞ্চের মধ্যে, রাত্রিবেলায় ফাঁকা মঞ্চের মধ্যে তিনি যেন নিজেকেই সামনে দেখছেন এবং নিজেই প্রশ্ন করছেন, আবার নিজেই উত্তর দিচ্ছেন, অর্থাৎ নিজের আত্মসংলাপ তিনি করছেন। এক তো নেশার ঘরে রয়েছেন, তার সাথে সাথে আত্মসংলাপের মধ্য দিয়ে এই কথাগুলো তিনি বলছেন। তিনি নিজে নিজেই ভাবছেন, আরে রজনীবাবু, অর্থাৎ তার তো বয়স অনেক হলো, এবার তো মদ খাওয়াটা ছাড়া দরকার, শরীরটার দিকে তো একটু নজর দিতে হবে। এইরকম বেশ কিছু কথা সে নিজে নিজেই কথা বলছে। এরকম আরও কিছু কথা আছে, যেমন হ্যাঁ বুড়ো হয়েছেন বই কি রজনীবাবু, আটষট্টিটা বছর কি নেহাত কম বয়স? হ্যাঁ, ছোকরাদের মতো ঢং ঢাং ঢং ঢাং করতে পারেন, লম্বা চৌড়া চেহারাটা আছে, আরও চালিয়ে দেবেন কিছুদিন। লম্বা লম্বা চুলে ডেলি হাফ শিশি কলপ লাগিয়ে যেরকম ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিন্তু যা গেল সে কি আর ফিরবে? অর্থাৎ তিনি বলতে চাইছেন যে বয়সটা পেরিয়ে গেছে, যে সময়টা পেরিয়ে গেছে, যে যৌবন ফিরিয়ে গেছে, যে যৌবন ফুরিয়ে গেছে, সেই যৌবন কি আর ফিরে আসবে? আসবে না। আটষট্টিটা বছর এক পা এক পা করে এগিয়ে চলেছে মৃত্যুর দিকে, আর ধীরে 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 কোথায় গেছে? ধীরে ধীরে আমরা প্রত্যেকেই যেন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি।
আর জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা। এখানেই গল্প শেষ। অর্থাৎ বোঝাতে চেয়েছেন তার ছোটবেলা হারিয়েছে, যৌবন বয়স হারিয়েছে, প্রাপ্তবয়স্ক হারিয়েছে, তার সাংসারিক জীবনের যে বয়স সেটাও হারিয়েছে। দিন গেছে, সন্ধ্যা গেছে, সকাল গেছে, এখন মাঝরাত্রি, অর্থাৎ এখন শুধুমাত্র মৃত্যুর জন্য অপেক্ষা মাত্র। এরপর রজনীবাবু এসে বলবেন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। আবার রজনীকান্ত হয়তো তখন নিজে নিজে বলছেন যে আমি লাস্ট সিনে প্লে করব না। লাস্ট সিন অর্থাৎ আমাদের জীবনের এই নাট্যমঞ্চের শেষ সিন হলো আমাদের মৃত্যু। আমরা শুয়ে রয়েছি কোনো চিতায়, সেই সিনের কথা বলাচ্ছেন রজনীকান্ত। বলছেন যে আমি লাস্ট সিনে প্লে করব না, অর্থাৎ আমার যে মৃত্যু, সে মৃত্যুর কথাটা নিয়ে বা সে মৃত্যু আমি কিন্তু আসতে দেব না, সে মৃত্যুর সিন আমি করব না। কিন্তু কার্টেন উঠবেই, শ্মশানঘাট পরিচিত বন্ধু বান্ধব, ওপারে দূত উইংসে রেডি। একটু থামেন, সামনের দিকে তাকান, হলের শেষ প্রান্তে। কিন্তু লাস্ট সিনে প্লে করব না বা আমি মৃত্যু আমার হবে না, এটা ভাবলে তো হবে না, মৃত্যু হবেই। যেন মঞ্চের সাইডেই দাঁড়িয়ে রয়েছে ওপারের দূত, অর্থাৎ যম যমের একটা দূত দাঁড়িয়ে রয়েছে যে কিনা তাকে নিয়ে যাবে মৃত্যুতে, মৃত্যুর কোলে সে ঢলে পড়বে। জানেন রজনীবাবু, এই পঁয়তাল্লিশটা বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি জীবনে প্রথম। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। অর্থাৎ এখানে মূলতভাবে সে তার নিজের সামনে যেন রজনীকান্তবাবু নিজেই নিজেকে দেখতে পাচ্ছেন এবং তার প্রতিচ্ছবি যেন তাকে প্রশ্ন করছেন এবং বলছেন যে জানেন রজনীবাবু, আমি এই মাঝরাতে আজ প্রথম একা দাঁড়িয়ে রয়েছি, কারণ এটা মাতালের কারবার। এরপর ফুটলাইটের কাছে যান। ফুটলাইট তোমরা জানো মূলতভাবে যেখানে যাত্রা বা অভিনয় হয় সেখানে স্টেজের মধ্যে যেটা যে পায়ে অর্থাৎ পাটাতনের মধ্যে কিছু লাইট লাগানো থাকে, সেগুলোকে বলা হয় ফুট লাইট। সামনেটা কিছু দেখা যায় না, ওই দূরে তো ব্যালকনি না, ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি না এখন, ওই তো সেকেন্ড থার্ড ফোর্থ বক্সটাও সব গভীর অন্ধকারে ডুবে আছে, সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেওয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো, কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া। অর্থাৎ মঞ্চ তো চারিদিকে অন্ধকার, সেই অন্ধকার মঞ্চে বলছেন যে ফার্স্ট যে বক্সটা গ্যালারির মধ্যে যারা দর্শকরা বসে থাকেন, first box, second box, third box, অর্থাৎ এই যেরকমভাবে কোনোটাই আর দেখা যাচ্ছে না, চারিদিকটা পুরো অন্ধকার, দেখে মনে হচ্ছে সামনেটা পুরো শ্মশান এবং কেউ যেন তার জীবনের শেষ পরিণতির দিনগুলো অঙ্গারে লিখে রেখেছে।
তার জীবনের সারা জীবনে কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সমস্ত কিছুই যেন মৃত্যুর কাছে সব বিচ্ছিন্ন হয়ে গেছে। সব মিলিয়ে যেন মৃত্যুর নিঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উহ কি শীত, সব আছে শুধু মানুষ নেই, সব ভুতুড়ে বাড়ির মতো খাকা করছে, মরে গেছে নাকি? অর্থাৎ তিনি বলছেন যেন চারিদিকটা মৃত্যুর নিঝুম ঘুমের আয়োজন করেছেন, অর্থাৎ চারিদিকে অন্ধকার, কে কোথাও নেই, একদম নিঃসঙ্গ, নিশ্চুপ, একদম পিন ড্রপ সাইলেন্স। সেই জায়গায় বারবার করে তার কথাগুলি ঘুরে ফিরে আসছে। এখন দেখে মনে হচ্ছে যেন চারিদিকে মৃত্যুর নিঝুম ঘুমে আচ্ছন্ন। এবং তারপরেই তিনি বলছে কি শীত, অর্থাৎ কখনো ঠান্ডা লাগছে, মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় আছে এবং যে কথাগুলো সে নেশাগ্রস্ত অবস্থায় সে নিজেকে নিজেকেই প্রশ্ন করছে। শিরদাঁড়ার ভেতর দিয়ে কীরকম শিরশির করছে যেন। হঠাৎ চেঁচিয়ে আবার চেঁচিয়ে বলছেন, রামব্রিজ, রামব্রিজ, কাহা গিয়া রে? ও এই মাঝরাতে একা একা কিসের মৃত্যু, শ্মশান, আবল তাবল ভাবছি। আবার নিজে যখন সম্বিত ফিরে আসছে তখন বলছে, ও এই মাঝরাতে আবার কি শ্মশান মৃত্যু এসব নিয়ে ভাব ভাবনা চিন্তা করছি। হবে না কেন, কম গিলেছে আজকে, মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন, বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের আটষট্টিটা বছর, তারা সময় মতো মাপঝোপ করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টেত্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? আবার নিজেই নিজেকে বলছেন, রজনীবাবু আপনার বয়স হয়েছে, আটষট্টিটা বছর হয়েছে, আপনার বয়সের যারা ব্যক্তি তারা কি করেন, তারা মেপে ঝোপে খাবার খান, মাপঝোপ করে খাবার খায়, কীর্তন শোনে, সন্ধ্যাবেলায় কীর্তন শুনে সকাল সন্ধ্যে বেড়াতে যান এবং ভগবানের নাম করেন। আর আপনি কি করছেন, মদ গিলে গ্রিন রুমে পড়ে রয়েছেন। মাঝরাতে দিলদার পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারি ভাষায় কি আবোল তাবোল বকছেন বলুন তো? অর্থাৎ বলছেন এই যে দিলদারের পোশাক পরে মদ গিলে আপনি মাঝরাতে এসব আবোল তাবোল কথাগুলো বলছেন, কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে। বলছেন আন্দাজ করুন তো আপনার চোখগুলো এখন কেমন দেখতে লাগছে। মূলতভাবে যারা খুব বেশি নেশা করেন তাদের চোখের দিকে তাকালে বুঝতে পারেন চোখগুলো পুরো লাল লাল হয়ে থাকে এবং ঘুমু ঘুমু ভাব একটা থাকে। তো সুতরাং এখানে নিজেই বলছে আন্দাজ করুন তো আপনার চোখ এখন কী ধরনের লাগছে। যান যান মেকআপ টেকআপ তুলে চুল টুল আঁচড়ে ভদ্র গাছ গোছে জামা কাপড় পরে বাড়ি যান দেখিনি, কি যে বাকলা পাগলামি করেন। সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্টফেল করবেন যে। নিজেই নিজেকে বলছেন যান যান এবার পোশাকটা খুলে বা সুন্দর পোশাক পরে বাড়ি যান, এইসব ভাবলে পরে হার্টফেল করতে পারেন। উইংস দিয়ে বেরিয়ে যেতে চান, যে এগিয়েছেন অমনি দেখা গেল পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথ সেন ঢোকেন।
যেই বেরিয়ে যেতে চাইছেন সেই সময় কালীনাথের প্রবেশ করছে। তার গায়ে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, সরি পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, তিনি প্রবেশ করছেন। রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান। কে? কি চাই তোমার? কি চাই? চিৎকার করে বলছে, কে? কি চাই তোমার? কি চাই? কালীনাথ বলছে, আমি রজনী। এখনো ভয় পেয়ে, কে? নাম হলো? কালীনাথ আবার বলছে আস্তে আস্তে এগিয়ে এসে, আমি চাটুজ্জে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ। প্রম্পটার কাকে বলে সেটা তো গল্পের বা আমাদের নাটকের যে আলোচনা শুরুতেই বললাম, আশা করি আর ব্যাখ্যা করার প্রয়োজন হবে না। রজনীকান্ত অসহায় হয়ে টুলের উপর বসে পড়েন। জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, সারা শরীর কাঁপছে, কাঁপতে থাকে। রজনীকান্ত এরপর টুলের উপর বসেন এবং নিঃশ্বাস ফেলতে থাকেন এবং তার শরীর পুরো কাঁপছে। আ কে? ও তুমি, তুমি কালীনাথ? তুমি এত রাতে কি করছিলে এখানে? বলছেন যে তুমি কালীনাথ, এত রাত্রে তুমি এখানে কি করছো? প্রশ্ন করছেন। কালীনাথ উত্তর দিচ্ছেন, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে বলবো না, আপনার পায়ে ধরছি, এ কথা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, আমার শোয়ার জায়গা নেই, একেবারে বেঘোরে মারা পড়বো তাহলে। অর্থাৎ তিনি বলছেন আমি কালীনাথ মশাই, আপনি বামুন মানুষ, আপনাকে মিথ্যা বলবো না, আমি গ্রিন রুমে ঘুমাই। আসলে মালিক যদি জানতে পারে তাহলে হয়তো তাকে কাজ থেকে তাড়িয়ে দেবে বা কাজ থেকে তাকে বহিষ্কার করবে, সেই জন্য তিনি ভয় পাচ্ছেন, কেউ যদি জানে তাহলে হয়তো এই সমস্যাটা হতে পারে। সেজন্য অনুরোধ করেছেন রজনীকে যেন তিনি মালিককে এই কথা না বলেন। রজনী আবার বলছে, ও তুমি কালীনাথ, তাই বলো, বলো কালীনাথ, তুমি কি হয়েছে জানো? আজকের শোতে আমি সাতটা ক্ল্যাপ পেয়েছি, দুবার তো স্পর্শ শুনেছি। মাইরি, এই না হলে অ্যাক্টিং। কে যেন একবার বললে, দেখছো রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে, মরা হাতি সোয়ালা। অর্থাৎ তিনি বলছেন যে আমি আজকের শোতে সাতটা ক্ল্যাপ পেয়েছি, অর্থাৎ সাতবার হাততালি পেয়েছেন এবং দুবার স্পর্শ দর্শকের আসন থেকে কেউ যেন বলছেন যে রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে, এবং খুব সুন্দর অভিনয় করেছে সে। অর্থাৎ এখানে তুলনা করে বলেছেন মরা হাতি সোয়া লাখ, অর্থাৎ রজনী চট্টোপাধ্যায়ের যে প্রতিভা, সে প্রতিভা তার বয়স বাড়লেও সে প্রতিভা মরে যায়নি। তিনি তার প্রতিভার গুণেই এখনও দেলদার চরিত্রটা খুব সুন্দরভাবে মনঃপূতভাবে দর্শকদের কাছে উঠে এসেছে। তাহলে বুঝলে কালীনাথ, পাবলিক এখনও কীরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যায় তখন কে কার। এরপর তিনি বলছেন আসলে যখন স্টেজে থাকি ততক্ষণই কদর, তারপর যখন সকলে বাড়ি ফিরে দর্শকরা তখন কেউ আর কাউকে চেনে না। কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে বলে, উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবেন, কেউ বলে না। এরপর দেখো তার নিঃসঙ্গতা, একাকিত্বতা, তার অসহায়তা, তার দুঃখের কথাগুলো, তার মনের কথাগুলো এরপর সে বলতে শুরু করেছে। বলছে, যখন দর্শকের স্টেজের মধ্যে থাকি তখন দর্শকদের কাছে কদর পাই, কিন্তু যখনই অভিনয় শেষ হয় তখন যে যার বাড়ি চলে যায়, তখন কেউ বলে না এই বুড়ো লোকটাকে উঠুন রজনীবাবু বাড়ি যান, কেউ বলে না। আজকের আলোচনা এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা আলোচনা করব কালীনাথ এবং রজনীকান্তের সংলাপের মধ্য দিয়ে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের নিজের একাকিত্বতা, নিজের অসহায়তা, নিজের নিঃসঙ্গতা কিভাবে প্রকাশ পেয়েছে সেই সম্পর্কে। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।